সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আবারও একেবারে আমাদের সীমান্তবর্তী এলাকা হিলি বর্ডার সংলগ্ন। এই যে আপনাদের চেনা মুখ আতর ভাইয়ের খামারে আসছি। তো আতর ভাইয়ের জাতে মানে সেরা কিছু কালেকশন আছে, একেবারে জাতে মানে সেরা বলে বলা যায়। দুই হাজার পঁচিশ কুরবানির উপযোগী কিছু স্মার্ট কোয়ালিটির এই যে নেপাল গির আছে, রাথি পাকড়া আছে, পাকিস্তানি পাকড়া আছে, এ সম্বন্ধে কিছু পাক পাকড়া ষাঁড় গরুর দাম তো জানা শোনার চেষ্টা করবো যে এই ষাঁড় গরুগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কেমন দামে থাকতেছে, এরকম একটা আইডিয়া নেবে ইনশাল্লাহ। নতুন দর্শক চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে অবশ্যই অবশ্যই একটা লাইক দেবেন, উৎসাহ করবেন, একটা কমেন্ট আরও বেশি বেশি উৎসাহ হয় ভিডিওগুলো করে ছাড়ে যেহেতু আপনার জন্য। তো যথাসাধ্য চেষ্টা করবো লিগালভাবে তথ্য নেওয়ার চেষ্টা করব। যা কিছু কথা আছে সব আতর ভাই বলবে, আমি শুধু একটা মাধ্যম আপনাদের প্রচারগুলো করতেছি, আপনাদের দেখাচ্ছি ও দাম জানাচ্ছি যে কোথায় গেলে এই ভালো ভালো মালগুলো কালেকশন করতে পাওয়া যাবে। তো যেহেতু উদ্যোক্তা যিনি, তিনার সঙ্গে ডাইরেক্ট কথা বলবো, আর বেশি দেরি করবো না। প্রচুর রোদের তাপমাত্রায় ভিডিও করা যাচ্ছে না, এতটা গরম আজকে, গরমের জন্য খুবই সমস্যা হয়ে যাচ্ছে আমাদের। তো শুরুতে আতর ভাইয়ের সঙ্গে কথা বলতে, আতর ভাই সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকে আমার দর্শক কয়টা লট দেখতে পারবে আপনার উদ্দেশ্যে?
পাঁচ পিসের লট ভাই, পাঁচ পাঁচ।
পাঁচ পাঁচটা লট, প্রত্যেকটা কালেকশন তো মার্শাল্লাহ মন জোড়ানো।
আল্লাহ আলহামদুলিল্লাহ
এগুলা প্রত্যেকটাই কি পাকড়া থাকবে না আর কোনো কালেকশন দেখানোর আশা আছে দর্শক?
আছে, আরো ভিতরে আছে, এখানে বর্তমানে পাঁচটা পাকড়া আছে।
এখানে পাঁচটা পাকড়া আছে, পাকড়া আগে দেখবে, তারপরে
তারপরে ও সাহেবল দেখবে, নেপালি গিট দেখবে, মানে যার যার চয়েস আছে আছে ইনশাল্লাহ, আছে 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 ইনশাল্লাহ।
নেপাল গির থাকবে। মার্শাল্লাহ মাথা নষ্ট, প্রত্যেকটা ক্যাটাগরির মাল আতর ভাইয়ের খামারে পাওয়া যাবে। তো আতর ভাই আপনি দেরি না করে একটু এই সাইডে আসেন, এই লটটার একটু দামগুলো জানান ও তথ্যগুলো দিবেন যে কোনটা কত বয়স মাস। শুরুতেই আমরা এটাতে একটু দাম দেন আতর ভাই, না ডান থেকে, আতর ভাই তো ডান দিকে ভালোবাসে।
হ্যাঁ, ডান ডান দিক দিয়ে
তো শুরু থেকে একটা কি নেপাল সাদা
নেপালি সাদা, সাদা সাহেব একবারে, মানে এর উপর আর নেপালি হয় না।
হয় না সাদা, এটার বয়স কেমন নির্ধারণ করতেছেন?
আর দ্বিতীয় কথা সাদা, বয়স আট নয় মাস।
আট থেকে নয় মাস বয়স আছে মাশাল্লাহ। হাইটের আইডিয়া দর্শক দেওয়ার দরকার নেই, হাইট বুঝতে পারতেছে মাশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই বুঝতে পারবো, দেখা যাচ্ছে।
হাইট অনেক ভালো আছে, হাইট দেখা যাচ্ছে মাশাল্লাহ।
হ্যাঁ
যাতে মানে সেটা বললে বলা যায় আতর ভাই, তাই না?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাল্লাহ। ধরো শুরুতে কেবল একটা দেখলাম আতর ভাইয়ের কালেকশন। একটু আতর ভাইটা এই সাইডে ঘুরে দেন, একটু আমি এই সাইডে দেখাই দর্শক।
আচ্ছা হ্যাঁ ইনশাল্লাহ।
প্রত্যেকটা চটকাল নাকি খামারে বাঁধে রাখছে আতর ভাই, এক ভাইটা চটকাল হয়ে গেছে। তবে ভাই সিরিয়াল নেক্সট দুই নম্বরটা দেখি আমরা একটু।
হ্যাঁ দুই নম্বর, দুই নম্বর, হ্যাঁ পাকড়া, রাখি পাকড়া।
এটা হচ্ছে পাকড়া, রাথি পাকড়া যাক বলে দর্শক, রাথি পাকড়া আতর ভাইয়ের কালেকশানে দেখানোর চেষ্টা করতেছি। প্রত্যেকটা করে বলছি দেখানো একটু মুশকিল। আতর ভাই আপনি দাঁড়িয়ে থাকবেন তাহলে ওরা ঢুকতে পারবেন না।
আচ্ছা
জি দর্শক, রাথি পাকড়া মার্শাল্লাহ, মাথা দেখাচ্ছি। এটার হাইট কেমন আশা করতেছেন আতর ভাই?
ওই ওই রকমই হাইট, চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ ইঞ্চি হয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ হবে।
তবে এরই নেক্সট এটা পঁয়তাল্লিশ ইঞ্চি হয়ে যাবে আতর ভাই, অনেক বড় আছে তাই না?
ওর হ্যাঁ এটা না বড় আছে,
এটার বয়স কত মাস নির্ধারণ দিচ্ছেন?
আট নয় মাস।
আট নয় মাস বয়স হয়ে যাবে মার্শাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ,
দর্শক প্রত্যেকটা দাম দর লড়ে, সাধু লড়ে মাল লড়ে থাকবে। কোনো ভাই দুল আতর ভাই কেউ একটা দুইটা নিতে চায় তাও দেওয়া যাবে।
তাও দিব, মাঝখানে কাটে নিলেও দেবো অবশ্যই।
ওরে বাদল আপনার পর্তা হয় অবশ্যই, মাঝখানে কাটেও দেওয়া যাবে।
আমার দামের সাথে হলে মাছ মাঝখানে কাটে দিয়ে দেবো। হ্যাঁ অবশ্যই
দর্শক আপনারা মাঝখানে কাটে নিল, আতর ভাই বলছে মাঝখানে কাটেও দেওয়া যাবে, এরকম অপশন আছে আতর ভাইয়ের কাছে।
অবশ্যই।
তো সিরিয়ালের দুই নম্বর দেখলাম আতর ভাই, তাই না? তো এটা একটু ঘোরা, হ্যাঁ অবশ্যই একটু ঘুরে দেখাতে হবে।
তিন নম্বর।
তো পিছনকার গঠনগুলো মার্শাল্লাহ, এটা নিয়ে প্রশংসা করার দরকার নাই, দর্শক দিকে দর্শক প্রশংসা করবে। আতর ভাই তাহলে সিরিয়াল তিন নাম্বারটা, এটা জাতা মানে কি?
হ্যাঁ আচ্ছা দেখেন, আরে বাপ রে বাপ, একবার একবারে মাশাআল্লাহ পাকড়া।
মার্শাল্লাহ এর পিনটা মার্শাল্লাহ।
হ্যাঁ,
দর্শক এটা আমার কথা নয়, আতর ভাই বলছে মার্শাল্লাহ, আমি বলতেছি মার্শাল্লাহ। আর আপনারা যারা দেখবেন সুন্দর কোনো জিনিস দেখলে মার্শাল্লাহ বলতে হবে, এটা আমার কথা নয়, হাদিস কোরআনের কথা। মার্শাল্লাহ বলবেন, মানে সুন্দর দিকে মার্শাল্লাহ এটা বলতে হবে। এটার বয়স একটু আইডিয়া দিবেন, হাইট তো বলছি পঁয়তাল্লিশ প্লাস হয়ে যাবে মার্শাল্লাহ, এগারো বারো মাস হবে তাই না?
এগারো বারো মাস,
বড় আছে, এগারো বারো মাস হাইটের একটা আশা আছে।
বড়।
আতর ভাই বলছে এটা মার্শাল্লাহ। ডাবল নাভি, হাত পা স্ট্রেট আছে।
হ্যাঁ, ডাবল নেবে। হ্যাঁ হ্যাঁ, সব ইন্ডিয়ান।
প্রত্যেকটা কালেকশন যাতে মানে সেরা। আতর ভাইয়ের কালেকশন মানে আমি বারবার বলতেছি, এটা নিয়ে বেশি প্রশংসা করার দরকার নাই। আপনারা দেখবেন, জাতমান নির্ণয় করে আপনারা প্রশংসা করবেন।
হ্যাঁ,
আমি যে তিনটা আতর ভাইয়ের কালেকশন দেখালাম, দেখেন শুরুতে একটা নেপাল দেখাইছি, তারপরে একটা পাখরা দেখাইছি, রাথি পাখরা, তারপরে একটা পাখরা দেখালাম, এটা তো প্রিন্টের রাজা। এরকম প্রিন্টের পাখরা গরু সচরাচর মিলাই যায় না হাটে ভাই, খুবই কম।
খুব খুব কম, খুব কম।
হ্যাঁ, যেমন আপনি দেখেন এটা পাঁচটার মধ্যে এটা প্রিন্ট ফার্স্ট, মানে এরকম প্রিন্টের গরু মনে হয় আছে আমার মনে করছে না
ফার্স্ট না না না, পাওয়া যায় না। ও হাটে দেখলে গোটা হাট মিলে পাঁচশো সাতশো হাজার পিস গরুর মধ্যে একটা।
একটা। তো যেহেতু তিন তিনটা দাম দিলাম, মাঝখানে আপনার নাম্বারটা নিচ্ছে, লাস্টে আরেকবার নিব হনি। আপনার বাসার ঠিকানা ও নাম্বারটা একটু দর্শক জানাবেন।
অবশ্যই অবশ্যই। ভানা আমার জয়পুরহাট জেলার মধ্যে আছে ভানাই কুশলিয়া মোল্লাপাড়া গ্রাম, ধলহারা ইউনিয়ন, জয়পুরহাট।
মার্শাল্লাহ, থানা ও জেলা জয়পুরহাট। ধরুন থানা ও জেলা জয়পুরহাট, যে কোনো দর্শক যে কোনো মুহূর্তে যে কোনো কালেকশনের জন্য আপনাকে ফোন দিলে পাওয়া যাবে।
ইনশাল্লাহ পাবে অবশ্যই।
আপনার নাম্বারটা একটু দেবেন আমাকে।
Zero one seven eight zero eight seven nine seven eight six.
Zero one seven eight zero eight seven nine seven eight six, এটা হচ্ছে আতর ভাইয়ের নাম্বার।
হ্যাঁ হ্যাঁ
তো আতর ভাই তাহলে নেক্সট আমরা সিরিয়ালের চার নাম্বার একটা কালেকশন দেখতেছি, এর সঙ্গে মানে সাদার সঙ্গে কালো একটা প্রিন্ট আছে, তো এর একটা বলে ধরন আলাদা, বৈশিষ্ট্য আলাদা বোঝা যাচ্ছে।
অবশ্যই আছে। হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
দর্শক এটা একটু বৈশিষ্ট্য আলাদা দেখেন, আপনারা তো অনেক প্রিন্ট একটু কালো প্রিন্ট আছে, মানে একটা বৈশিষ্ট্য, মানে এটা অন্য একটা গেটআপের হয়ে গেছে, ভালো লাগতেছে তাই না?
সাদার মধ্যে একটু প্রিন্ট, কালো প্রিন্ট। হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, অন্য এই গেটাপে
হয়তো দর্শক ক্যামেরাতে কেমন দেখতেছে, ভিডিওতে কেমন দেখতেছে আমি জানি না, তবে সরাসরি না দেখলে বুঝতে পারবে না যে কোনটার প্রিন্ট কেমন লাগতেছে। আতর ভাই কথা ঠিক বলেছেন, অনেক বলেছি মাশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই।
এটার হাইট কেমন দর্শক আইডিয়া দিচ্ছেন?
এটা হাইট চল্লিশ বিয়াল্লিশ হবে।
চল্লিশ বিয়াল্লিশ হয়ে যাবে, হয়ে যাবে আতর ভাই মাশাআল্লাহ। দর্শক চল্লিশ বিয়াল্লিশ ইঞ্চি হাইট হয়ে যাবে আতর ভাই বলেছে। তারপর আপনারা দেখবেন, আমি বলছি সরজমিনে দেখি আতর ভাই, তাই না?
হ্যাঁ অবশ্যই দেখবে, অবশ্যই দেখবে, অবশ্যই দেখবে।
সরজমিনে দেখে কিনে, যেহেতু আপনার ফার্মে অনেক মাল দেখলাম আমি, তিরিশ পঁয়ত্রিশটা চল্লিশটা মাল এখন স্টিল আছে, সেও যাতে মানে সেরা, তাই না?
আছে, এমনি ঘুরে বেড়ে যাক, গরু কিনতে হবে না, গরু কিনতে হবে না।
সেটাই আমি বলছি দর্শক, আপনার আতর ভাই খামারটা চেক করবেন, আমার মনে করছি যে আপনাদের ভালো লাগবে, কিনেন বা না কিনেন ভালো লাগবে। তবে এটা একটু পিছন সাইডটা দেখান আমাদের দর্শকদের। দর্শক আমরা পিছন সাইডটা দেখানোর চেষ্টা করতেছি। মাশাআল্লাহ, যাতে মানে সেরা বললে বলা যায়, এটাও একটা। তো চাহনি লোকটা মাশাআল্লাহ অনেক ভালো। চারটা পা দেখবেন দর্শক, আর যে গরুগুলার এই যে খুরগুলো অনেক ছোটো ছোটো হয় না, ঘোড়ার মতন যে গরুগুলো খুর হয়, এই গরুগুলো যাতে মানে অনেক ভালো হয়।
ঘোড়ার মতো, ঘোড়ার মতো
দেখেন প্রত্যেকটা গরু আমি দেখালাম, খুরগুলো একটু দেখে নেই।
অবশ্যই ভালো, সব কটা গরু ঘোড়ার মতো দেখেন।
আপনি খুর না দেখলে আপনারা বলবেন হেলাল ভাই শুধু খালি বড়ে দেখাচ্ছেন, খুর দেখাচ্ছেন না। মানে প্রত্যেকটা ক্যাটাগরি আমি দেখানোর চেষ্টা করতেছি। তবে এগুলো তো প্রত্যেকটা ব্যাটারি ঠিক আছে তাই না?
হ্যাঁ, বিসি আর দাঁত খারাপ হলে নিতে হবে না।
মানে ব্যাটারি কোনো সমস্যা না। অনেকের দেখা যায় একটা ব্যাটারি থাকে, ওগুলো ওই দর্শক হ্যাঁ জি জি হ্যাঁ অবশ্যই না, অনেক দর্শক আবির হয়তো এটা দুইটা আছে তাই না?
এ দেখেন দেখেন দেখেন, এই দুটা, হ্যাঁ দুটা, প্রত্যেকটা দুটা আছে। এই যে দুটা
মার্শাল হ্যাঁ দুইটা কথা থাকতে পাতর ভাই, ঠিক আছে। অনেক দর্শক মন্তব্য করে হেলাল ভাই একটু ব্যাটারির খবরটা নেবেন যে একটা না দুইটা ব্যাটারি থাকে।
অবশ্যই দুইটা করে থাকবে।
হ্যাঁ তবে আতর ভাইয়ের কাছে মাল গেলে কোনো প্রতারিতর কোনো চান্স নাই ইনশাল্লাহ।
না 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 না, সুযোগ নাই, ওই সুযোগই নাই।
দর্শক ওই সুযোগ নেই, প্রতারিতর কোনো চান্সই নাই। তো আমরা লাস্টে এখন একটা কালেকশন রয়ে গেছে আতর ভাইয়ের, এটা তো মার্শাল আতর ভাই তাহলে সিরিয়ালের শেষ পাঁচ নাম্বার একটা কালেকশন, যাতে মানে সেরা বললে বলা যায়।
হ্যাঁ পাঁচ নাম্বার, হ্যাঁ পাঁচ নাম্বার ইনশাল্লাহ।
এটার প্রিন্ট হল মার্শাল্লাহ, প্রত্যেকটা গরুর প্রিন্টের দিক দিয়ে রাজা বললে বলা যায়।
অবশ্যই ফোটাফুটি
দর্শক আরেকবার দেখে নিই প্রিন্টগুলো, দর্শক প্রিন্টগুলো আরেকবার দেখে নিচ্ছি, প্রত্যেকটা গরু প্রিন্টের রাজা বললে বলা যায়, সমস্যা নাই।
রাজা ইনশাল্লাহ। পরে পরে আগে
তো আতর ভাই এটার হাইটের আইডিয়া কেমন দিচ্ছেন?
পনেরো ষোলো
পনেরো ষোলো মাস হয়ে যাবে মাশাল্লাহ। এটা প্রত্যেকটা ডাবল নাবি তাই না আতর ভাই?
অবশ্যই অবশ্যই।
দর্শক প্রত্যেকটা ডাবল নাবি গরু দেখাচ্ছি আমি। তবে মাথার গঠনগুলো করলো মার্শাল্লাহ আতর ভাই, তাই না?
মাথা দেখেন কত বড় মাথা,
মাথাটা অনেক বসে রেখেছে, মাথার গঠনগুলো মার্শাল্লাহ।
মাশাআল্লাহ।
তবে যারা গরু চিন আতর ভাই, আমাদের বক বক করার দরকার নাই, ওরা এমনিতেই ভিডিও দেখলে আপনাকে ফোন দিবে যে না কি কালেকশন আতর ভাই দেখাইছে রে এটা রে মার্শাল্লাহ।
না সবাই করছে অবশ্যই অবশ্যই অবশ্যই।
খুরগুলো দেখে নিচ্ছে আর একবার
বেশি দেখেন।
মার্শাল্লাহ, ডবল ব্যাটারি আছে, ব্যাটারির কমতি হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই। না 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 না,
দর্শক ব্যাটারি নিয়ে কোনো টেনশন করতে পারবে না। তো আতর ভাই আমরা তাহলে সিরিয়াল দেখতে দেখতে পাঁচ পাঁচটি লট দেখালাম দর্শকদের, পাঁচ পাঁচটি লট দর্শক দেখতে পারলো। তো দর্শক অনেক অধীরে আগ্রহে ভিডিওটি দেখতেছে যে কারে আতর ভাই হেলাল ভাই খেলে বকর বকর করে যাচ্ছে করে যাচ্ছে, তো দাম জানাচ্ছে কারে, দাম জানাচ্ছে কারে।
দাম বলে না কেন, দাম জানায় না কেন,
হ্যাঁ দর্শক তো আপনার মুখের দিকে চায় আছে, আমার মুখের চায় আছে, ভিডিও দেখতেছি এখনো, কিন্তু দামের জন্য বসে আছে আতর ভাই।
দাম কম পাবে।
একবারে মনটা লরম করে একবারে পাঁচটি লট কত হলে সারা যাবে আতর ভাই একটু ভিডিও ফিক্স করতে দেবেন।
এবার চাওয়া হলে পঁচাত্তর, পঁচাত্তর অবশ্যই সুযোগ আছে অবশ্যই।
চাওয়া পঁচাত্তর, তারপর দাম দরের একটা সুযোগ থাকবে ইনশাল্লাহ। দর্শক আতর ভাইয়ের সঙ্গে ফোনে যোগাযোগ করবেন, যোগাযোগ করে দাম দরের সুযোগ থাকবে, আপনারা দেখে শুনে আমার বিশ্বাস যে এই যে যাতে মানে সেরা প্রত্যেকটা মাল কিনতে পারবেন। আতর ভাই তাহলে শেষ সময় আপনার নাম্বারটা একটু আমাকে দিবেন, বাসা ঠিকানা তো জানে, zero one seven eight zero eight seven nine seven eight six.
Zero one seven eight zero eight seven nine seven eight six.
ধন্যবাদ আতর ভাই, ভালো থাকবেন। সালাম আলাইকুম দর্শক, দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম নয়তো বেড়ে সাথে ভালো সুন্দর অন্য আরেক রকম আর একটা ভিডিও নিয়ে। বন্ধু ভালো থাকবেন, সুস্থ ও সুন্দর থাকবেন। সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।